আজ নিয়ে আসলাম চিকেন বিরিয়ানি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি গামলায় আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একসাথে একটা গামলায় মাংস ম্যারিনেট করার জন্য মাখিয়ে নেব। এই যে বাদাম বাটাও দিয়েছি, টক দই এক মালসা দিয়েছিলাম, দশটা মুরগির করেছিলাম, সেই জন্য আর কি সেইভাবেই মশলা আর কি দিচ্ছি। অবশ্য আমি একটু মশলা বেশিই দিই। টমেটো সস দিলাম, তারপরে জিরা বাটা দিয়েছি, দিয়ে তারপরে আর কি আমি একসাথে সব কিছু মাখিয়ে নেব। যত মাখিয়ে যত মাংসটা রাখবেন ততই কিন্তু খেতে মজা হয় বিরিয়ানি মাংস। এই যে এই যে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখিয়ে লবণও দিয়ে নিয়েছিলাম, তারপর লবণ মিষ্টি নিয়ে দিয়েছিলাম। তারপরে রান্নার সময় আর কি চেক করে নিলে হবে। যত মাখিয়ে নেবেন ততই কিন্তু ভালো লাগবে খেতে। তারপরে আর কি আমি দিয়ে নিয়েছিলাম একটু ঝাল, হালকা পরিমাণ দিয়েছি ঝালটা। আর এই যে তারপরে আমি পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়ে বেরেস্তা করে নিয়েছিলাম। আর এটা হলো বিরিয়ানির মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এইগুলো সব আর কি ভেজে নিব। আর ততক্ষণে আমি আর কি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। তারপরে এই মাংসটা দিয়ে দেব। মাংসটা একসাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব একটু পরেই, তার আগে আমি মাংসটা কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এরকমভাবে কিন্তু আপনারা খাসিও রান্না করতে পারেন, খাসির বিরিয়ানি ভালো লাগবে খেতে। আমরা এরকমই প্রায় করি, হালকা উনিশ বিশ হয় মশলাপাতি। আর এই যে ভালো করে মাখিয়ে এক দুই ঘন্টার জন্য রেখে দেব। কিন্তু আপনারা না রাখলেও সমস্যা নেই, কিন্তু রাখলে পরে বেশি মাংসটার মধ্যে মশলাটা ঢোকে, সেই জন্য আর কি ভালো লাগে খেতে। এই যে মাংসটার মধ্যে ওই সেই ভাজা মশলাটা গুঁড়া করে নিয়েছি, সেইটাই আর কি দিয়ে দিলাম। তারপরে ওই যে তেলটা পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেইটাই আর কি তেলটা দিয়ে দিলাম। এমনিও কাঁচা তেল কিছুটা দিয়েছি, দিয়ে এই তো আমি মাখিয়ে রাখলাম। মাখিয়ে রাখার পরে কিছুক্ষণ বাকি কাজগুলো করে নেব। এদিকে মেয়েকে আর কি রান্না করেছিলাম রাতে, দুপুরে আর কি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আর কি রান্না করতে এসেছি। এই যে তারপরে আমি গরম তেলে ঘি গরম করে তারপরে দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এবার আমি সব মাংসটুকু দিয়ে দেবো, রান্না করে নেব। আমি বিরিয়ানির মাংসটা আগেই আর কি রান্না করে নিই।
দম বিরিয়ানিটা একটু রিস্ক হয়ে যায়, গলবে কি গলবে না, সেই জন্য আর কি রিস্ক রাখি না, সব কিছু রান্না করে তারপরে বিরিয়ানিটা মাখাই। এই যে বিরিয়ানিটা মাখাবো। এর মধ্যে করতে রান্না করতে করতে দেখেন কারেন্ট চলে গেল। এই মাংসে কিন্তু এক্সট্রা করে কোনো জল দেওয়া লাগবে না, এমনিই জল বের হবে। চিকেন বিরিয়ানি করেছিলাম সেদিনকে, আর মা তো চিকেনের কিছু খায় না, তাই কি মার জন্য আলাদা পোলাও করেছিলাম আর ডিমের কোরমা করেছিলাম। এই যে চিকেন বিরিয়ানিটা কিন্তু আমার মুরগিটা রান্না প্রায় ও শেষের পথে না, জল বের হয়েছে, এখনও অনেক বাকি, তেলটা বের হবে তারপরে রান্নাটা শেষ হবে। তারপরে দেখেন রাঁধতে রাঁধতে আমার মেয়ে কিন্তু ঘুম থেকে হাজির, ডিম সিদ্ধ করা দেখেই ডিম খাবে। এই যে দেখেন ডিম চটকাচ্ছে একভাবে। তারপরে এই যে কারেন্টটাও চলে এসেছিল। তারপরে আর কি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, বেরেস্তা না ভাজি করে আর কি পোলাওটা রান্না করব। এই যে পোলাওটা রান্না করে তারপরে বিরিয়ানিটা একসাথে মিশাবো, আলাদা করে শাশুড়ির জন্য শাশুড়ি মার জন্য আর কি রাখবো। আমি পোলাওয়ের মধ্যে কিন্তু হালকা পরিমাণে আদা রসুন বাটা দিচ্ছি, আর কিন্তু জায়ফল জয়িত্রী বাটা দেবো, এতে আলাদা একটা সেন্ট আসে, একটা ভালো লাগে খেতে কিন্তু। এই যে গরম জল আগেই করে নিয়েছিলাম, ঘিটি দিয়ে লবণ মিষ্টি দিয়ে একসাথে স্বাদটা ই করে তারপরে আর কি নামিয়ে ফেলবো হয়ে যাওয়ার পরে। যে দেখেন টকবগিয়ে ফুটছে। আর বিরিয়ানিতে কিন্তু মাওয়া ক্ষীর দেয়, সেইটা আর কি পাচ্ছিলাম না, তাই আর কি গুঁড়ো দুধ আর ঘি দিয়ে মাওয়া ক্ষীরটা বানিয়ে নিচ্ছিলাম। এই যে আমি বানিয়ে নিচ্ছি মাওয়া ক্ষীরটা, গুঁড়ো দুধ আর মা ঘি দিয়েই আর কি করা হয়। তারপরে আমি ডিমের কোরমা করব, ডিম ভাজি করে নিয়ে ডিমের ঝোলের রেসিপিটা আর দেয়া হয়নি ডিমের কোরমার, এই যে ঝোলের ভিতর দিয়ে দিলাম। তারপরে আর কি ডিমটা এই যে তেল বের হয়ে যাবে তখনই আর কি রান্না হয়ে যাবে। এখানে কিন্তু আমি অত কিন্তু এই রান্নায় হলুদ হালকা পরিমাণে দিয়েছিলাম, না দিলেও ভালো হয়, আপনারা যদি দিতে চান দেবেন। এই ডিমের কোরমাটা বেশ ভালো লাগে খেতে। এই যে রেসিপিটা আপনাদের ডিমের কোরমা রেসিপি আর একদিন দেখাবো। তারপরে আমার কিন্তু মাংস পোলাও রেডি। এবার বিরিয়ানিটা মাখানোর পালা। এই যে প্রথমে ঘি দিয়ে ডেকচিটা মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ধাপে ধাপে আর কি আমি বিরিয়ানি, মুরগি আর কি রান্না, ব্রেস্তা, গুঁড়ো দুধ, ঘি, ক্ষীর সব কিছুই আর কি একসাথে দিয়ে মাখিয়ে কিছুক্ষণ দমে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু দেওয়া রেডি হয়ে গিয়েছে। তারপরে আর কি সব কিছু একসাথে মিশাবো না, আমরা যখন খাবো তখনই আর কি মিশাবো। আগে তার আগে আমি বেশ খানিকটা সব কিছু দিয়ে বিরিয়ানির সেন্টটা দিয়ে একসাথে দমে রাখবো। আপনারা কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রান্না দেখে রান্না করলেও কিন্তু জানাবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুব ভালো লাগে। আর এই যে বেরেস্তা দিয়ে লাস্টে একটু ক্ষীর দিই, ক্ষীর না আর কি গুঁড়ো দুধ দিয়ে গরম জল দিয়ে একটু দিই। তারপরে আর কি আর ওই যে মাওয়া ক্ষীর করেছিলাম সেইটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আর কি একসাথে মিশিয়ে নেব। এই যে মিশিয়ানোটা আর কি আর এক কিছুক্ষণ পরে দমে দেওয়ার পরেই আর কি আমি মিশিয়ে নিয়েছিলাম, সেইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর বেগুনি করেছিলাম, ডিমের কোরমা, চিকেন বিরিয়ানি। এই তো আমার প্লেটটা রেডি। এই এডিটিং করতে এসে আমার জিভে জল চলে আসছে। আর এই প্লেটটা আমার মেয়ের জন্য নিয়ে আসছিলাম, ও তো খুবই বিরিয়ানি পাগল বলা যায়, আমরাও খুবই বিরিয়ানি পাগল। এই যে মেয়েকে খাই দিব, এই মেয়ের কি বলে একটু পরেই শুনতে পাবেন, মেয়ের রিভিউটা নেবেন। এই যে লাস্ট যে ডিমটা করেছিলাম ডিমের কোরমা, সেইটাই আর কি নারকেলের দুধ দিয়ে করা হয় বলে তেলটা একটু বেশিই দেখা যাচ্ছে। আর যে গরম গরম পোলাও প্লাউ সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো আমার চিকেন বিরিয়ানি রেডি। আপনারা কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো। আমার তো এখন এডিটিং করতে এসেই মানে খিদে পেয়ে যাচ্ছে, চিকেন বিরিয়ানি করতে মন চাচ্ছে, মনে হচ্ছে এখনই বিরিয়ানি রান্না করে খেয়ে আসি, সেরকমই একটা অবস্থা মনে হচ্ছে। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trina lifestyle সাথেই থাকবেন। ধন্যবাদ।